হাই এভরিওয়ান, আজকে নিয়ে এলাম একদম Restaurant style Schezwan Chicken-এর recipe. তো চলো দেরি না করে শুরু করা যাক। তো চিকেনের মধ্যে লেবুর রস, গোলমরিচের গুঁড়ো তো দেওয়াই ছিল, তার সঙ্গে একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, যেটা আর দেখানো হয়নি। এখন কর্নফ্লাওয়ার আর ময়দা মিক্স করে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনটা আগে থাকতে সামান্য একটু লেবু আর লবণ দিয়ে ভালো করে মেখে রাখতে হবে, তাহলে কিন্তু চিকেনটা একদম সফট এবং জুসি থাকে। তো এটা ছিল আজকের টিপস। ভালো করে মেখে নেওয়ার পর এটাকে ভালো করে ভাজতেও হবে, সেই জন্য সাদা তেল নিয়ে নিচ্ছি। আর একটু বেশি পরিমাণে তেলটা লাগবে, যেহেতু এটা একদম ডিপ ফ্রাই হবে। আর আমি এখানে কোটিংটা একদম কম রেখেছি, আপনারাও বেশি কোটিং দেবেন না, তাহলে চিকেন তো মুখেই পড়বে না, উপরের একটা কোটিংই মুখে পড়বে। তাই জন্য হালকা একটা কোটিং দেবেন আর একদম ক্রিস্পি করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো চলুন ভেজে নেওয়া যাক। তো চিকেনগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। তারপর অবশ্যই রান্না করার আগে তেলটা কমিয়ে নেবেন।
তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি এটা দিয়ে দেবো। তেলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি, ভাজার সময় যে পরিমাণ তেল ছিল রান্নাটা করার সময় কিন্তু তেলটাকে একদম কমিয়ে নিতে হবে।
তো প্রথমে দিচ্ছি রসুন কুচি 2 চামচ,
আদা কুচি
2 চামচ,
একদম ফাইনলি চপড করতে হবে। তারপর কাঁচা লঙ্কা কুচি, এটাও 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ফ্রাই করতে হবে এখন।
এবার আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি,
আগে থেকে কেটে রাখা পেঁয়াজ
দিয়ে ভালো করে এটা ফ্রাই করব। যতক্ষণ এটার কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে একটু ভেজে নিতে হবে।
তো পেঁয়াজের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি capsicum, green,
red bell peppers and yellow bell peppers. ব্যাস, এবার এটাকে এর সাথে মিক্স করে দেবো। খুব বেশি ফ্রাই হবে না, হালকা একটু ফ্রাই হবে, যাতে ভেজিটেবলসগুলো একটু ক্রাঞ্চি থাকে সেটাই দেখতে হবে। খুব বেশি ফ্রাই হবে না। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই রাখতে হবে। কালারটা যাতে একদম সুন্দর থাকে তাই একটুখানি চিনি অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, চিনি দিলে কিন্তু একটা রান্নার ব্যালেন্সও আসে, যেহেতু এখানে অনেক রকমের সস পড়বে তো চিনিটা কিন্তু আমাদের দিতেই হবে। দেখতে খুব সুন্দর লাগছে কড়াইটা, এবারে কালারফুল। আমরা একে একে সসগুলো অ্যাড করতে থাকবো।
প্রথমে দিচ্ছি এখানে গ্রিন চিলি সস, প্রথমে দিচ্ছি green chilli sauce, okay, tomato sauce, Tomato sauce and then এটা নরের শেজওয়ান সস, বাস। আর একটুখানি দেবো সয়া সস, অল্প একটু দেবো সয়া সস, তা নামমাত্র জাস্ট দিয়ে দিলাম। মিক্স করতে হবে এটাকে। এবার আমি দেব একটুখানি আজিনোমোটো, যেটা চাইনিজ রান্না একটু টেস্ট মেকার, যেটা না দিলে হবে না, সেখানে একটু আজিনোমোটো অ্যাড করে দিলাম। এবার আপনারা যদি গ্রেভি চান একটু জল অ্যাড করতে পারেন এর মধ্যে, আর যদি না চান এরকমভাবেই চিকেনটা অ্যাড করে দেবেন। আমি যেহেতু একটুখানি গ্রেভি চাই তাই হালকা একটু আমি জল দিচ্ছি, একদম অল্প, একদম অল্প একটু জল দিলাম। সঙ্গে সঙ্গে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনটা আমি অ্যাড করে দিচ্ছি এখানে। ভেজে রাখা চিকেন অ্যাড করে দিলাম। এবার ফটাফট আমাকে মিক্স করে নিতে হবে এটাকে এর সাথে। বাস, আহা হা হা, দেখতেই প্রচণ্ড টেম্পটিং হয়েছে। খেতে কেমন হবে সেটা একটু পরে জানাচ্ছি। ফাইনালি এটা রেডি। আহা হা, একটু স্প্রিং অনিয়ন কুচি, বাস এটাকে মিক্স করে দেবো। স্প্রিং অনিয়ন কুচিটা দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। ব্যাস, আমাদের Schezwan Chicken একদম রেডি হয়ে গেছে, গরম গরম।